খামাখা নিজের জীবনটাকে ধুলায় মিঠায়া দিও না। এখনই বইলা দিতেছি, তোমার দাম আল্লাহ যা দিবে দুনিয়ার কেউ দিতে পারবে না। আমি হাদিসে কুদসি দিতেছি। যুবক মোহাম্মদী হইতে দেরি, মোহাম্মদুর রসুলুল্লাহর হইতে দেরি। আল্লাহ চিৎকার দিতে দেরি করবে না। হাদিসে কুদসি দিতেছি, লাউলা শাবাবা খুশা। আল্লাহ বলে, ওই যুবক যদি দুনিয়াতে না থাকতো যে নিজেকে আমার ভয়ে আমার বন্ধুর জন্য লজ্জাপতির মতো গুটায় নিছে, দিনদার বানায় ফেলছে, ওই যুবক যদি জমিনে না থাকতো, লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায় দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে আমি তামার বানায় দিতাম, ওমা আনজালতু মিনাস সামাই কতরা, আকাশ থেকে বৃষ্টির একটা ফোঁটা না, ওমা আম্বাতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে শস্যের একটা দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে আমি ধ্বংস করে দিতাম। কিন্তু যুবক তোরে দেখলে আর পারি না, তোর দিকে তাকাইলে আর পারি না। কেমন দামি। আজকে মুসলমান নির্যাতিত এই জন্য, এই জন্যই কথা শুরুটা এখান থেকে ছিল। শুরু করতে চেয়েছিলাম যে যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, ওর জন্য দুটা রাস্তা ছাড়া তৃতীয় কোনো রাস্তা নাই। একটা তো হলো হয়তো জীবনটা কাটায়া যাওয়া, এটা একটা রাস্তা, যেমন আজকে কাটতেছে। আর আরেকটা হলো জীবনটা ঘোরা যাওয়া, যেটা হইতেছে না, যেটা আমি বুঝাইতে চাইতেছি। জীবনটা ঘুরা যেতে হবে, কেটে গেলে চলবে না। যুবক একটু ভাবো, তোমার এক যুবকের যৌবন যদি এক পাল্লায় রাখি, সমগ্র জগতের সম্পদ যদি আরেক পাল্লায় রাখি, এই মজমা আমাকে বলুক কোনটা দামি, কোনটা দামি, কোনটা যৌবন? সব একমত? দেখি হাত উঠায় বলেন তো, সব একমত? নামান নামান নামান। তাহলে যুবক ভাবো, তোমাকে আল্লাহ কত দামি যৌবন দিছেন, কত দামি জিনিস দিছেন। কে দিছে? শুধু শুধু তো আল্লাহ ডাকে না। হ্যাঁ, যখন যুবক যৌবন পায় আল্লাহর থেকে দূরে সরা যায়, তো মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব, আল্লাহ কাছের থেকে আইসা ডাকে আর বলতে থাকে, হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে দামি জিনিস তোকে কেউ দিছে, এই এরকম সত্তার সন্ধান কি তোর কাছে আছে?
হাল ওয়াজাদতা আকবারা মিন্নি, আমার চেয়ে বড় কাউকে পাইছিস? আমা কুনতা মা আম্মা হিনা, তোর যৌবনী বিবেক কি একটুও বলে না যে তুই একদিন একটা নাপাক ফোঁটার পানি পানির ফোঁটা ছিলি? ফমান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইদামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, নিখুঁত ভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়ায়া দিল? আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? কেমন ছোট ছিলি মার পেটের থেকে যখন আসছিলে? আমা কুনতা দাঈফা, তুই কি দুর্বল ছিলি না? আমা কুনতা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? আমা কুনতা মিসকিনা, তুই কি অসহায় আর নিঃসহায় ছিলি না? চিত্র তুলে ধরেন, ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত তো তোর ছিল না, তুই কোত্থেকে কাটবি? ওয়ালা লাকা উদুনুন তাসমা, কান তো ছিল, শ্রবণ শক্তির কার্যকরিতা তো ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু তো ছিল, দৃষ্টিশক্তির কার্যকরিতা তো ছিল না। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা তো ছিল, বাকশক্তি তো ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল, ভালো মন্দ বুঝার ক্ষমতা তো ছিল না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল তো ছিল, চিন্তা কি জিনিস তুমি বুঝতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত তো ছিল, ধরার ক্ষমতা তো ছিল না, কর্ম কোত্থেকে হবে যুবক? ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল, চলার ক্ষমতা তো ছিল না, তোকে তো স্বয়ং সম্পূর্ণ আমি করছি। কে করছে? কে? সত্য মানেন? হায় হায় হায়, এই জন্যই তো রাস্তা দুইটা আছে, দ্বিতীয় নাই। একটা হলো জীবন কাটায়া যেতে পারি, কিন্তু আল্লাহর কাছে কিছু পাবো না। আরেকটা হলো জীবন গয়রা যেতে পারি, যদি গয়রা গেলাম তাহলে মিলবে সব। দুই একটা দেখি যুবকদের দিলে লাগে কিনা। চোদ্দ তারিখ বছরে একবার আসে, ঠিক না? জান্নাতে পার পনেরো মিনিটে একবার চোদ্দ তারিখ আসবে। যুবক, একশো যুবকের যোগ, একশো পুরুষের যৌবন শক্তি দিবে জান্নাতিকে। পাওয়ার ব্যাংকে বইরা রাখার জন্য না, ডেলি একশো বার ব্যবহার করবে, একশো বার। পনেরো মিনিটও বেশি লম্বা বলে ফেললাম। মিনিটে মিনিটে তোমার কাছে মেসেজ আসবে, মেসেজ না ভিডিও কল আসবে, ভিডিও কল। দুনিয়ায় তো মেসেজ দেয় বিশ জন রে, লয়া দাঁড়ায় থাকে একজন রে, ঠিক না? উনিশ জন রে ছ্যাক, ঠিক না?
ঠিক না? পাঠাইছে ফুল লয়া দাঁড়ায় রয়েছে জুতা, ঠিক না? দুনিয়া বেশি তাকাইলে জুতা দেখায়, ঠিক না? আবার ফুলটাও লাইরা চেরা দেখে গ্রান আছে কিনা, কালার আছে কিনা, তাজা কিনা, হুম না রাস্তার থেকে কুড়ায় আনছে কিনা, কতই তো বাহানা, ঠিক না? হ্যাঁ, সত্য তো। আবার বেশিরভাগ এরকমও পাওয়া যায় মিন্নির মতো, প্রেমের ছলনায় ফালায়া তারপরে নিয়ে জবা করবে, জবা। জান্নাত এরকম না, আল্লাহ বানায় রাখছে হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাত পর্যন্ত জাফরান দিয়া, উপরটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। সবচেয়ে কম দামি লেহেঙ্গা পড়বে তিন কিলোমিটারের ঘের, মারবে তিন কিলোমিটার ছড়ায়া ফুলা উঠবে। যেখানে তাকাবা ওইখানে ছবি দেখা যাবে। তিন চারটা সুঘ্রাণ সবসময় শরীরতে বাহির হতে থাকবে। এইখানে ডিজিটাল মনিটর লাগানো থাকবে, ভালোবাসার মাত্রা কতটুক দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ, একশোর নিচে হবে না, উপরে হবে, নিচে হবে না। চলো আগেরটা দেখি তোমাদের দিল লাগে কিনা। আল্লাহর রসুল বলছে সমুদ্রের পানি লবণাক্তের কারণে সবচেয়ে বেশি তিতা, ওইখানে থুতু দিলে তিতাত্ব দূর হবে, সমুদ্রের পানিগুলা মধুর মতো মিঠা হবে, চারটা সুঘ্রাণ বাহির হবে, সমগ্র জগৎটা মোহিত হবে। যুবক, ওই থুতু যদি ডাইরেক্ট তোমার ঠোঁটে লাগে তো কেমন মজা হবে? মনে হয় বুঝাইতে পারি না, না এগো দিলে লাগে না। ওই ঠোঁটে যখন তুমি ডাইরেক্ট কিস দিবা কেমন মজা লাগবে। কিস বোঝো? ফিডার তো খাও না, ঠিক না? ফিডার খাও, হ্যাঁ বোঝে, তারপরে কিচ্ছু কয় না। ডাইরেক্ট ঠোঁটে লাগলে কেমন হবে? মিনিটে মিনিটে আসবে আর ছবি সহ আসবে আর ডাকবে, তাল ইলাইয়া, আমার কাছে আয় না। এখন তো দোস্তের কাছ থেকে বাইক ভাড়া কইরা, দোস্তের কাছ থেকে বাইক চায়া তারপরে ছুটা যায়, কয় দোস্ত দুই মিনিট খালি দেখাটা করবো আর আয়া পড়বো, ঠিক না? কতজন তো জোরে চালাইতে যায় দুনিয়া ওভারটেক আখেরাতে চলে গেছে, ঠিক না? হুম, সত্য তো? হ্যাঁ, আল্লাহ জান্নাতেও সুপার বাইক বানায় রাখছে।
আলাহু আজনিহাতান, দুটা ডানা আছে, মিন ইয়াকুতাতিন হামরা, লাল টকটকে ইয়াকুত পাথর দিয়া, পেট্রোলও নিতে হবে না, ডিজেলও নিতে হবে না, কিচ্ছু ভরতে হবে না। ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, বসবে আর চোখের পলকে তোমাকে বলতেও হবে না কোথায় যাবে, মনে মনে যেখানে আসবে ও ফোন দিছে, ও উড়ায়া নিয়ে ওর সামনে নামায় দিবে। আজকে যেরকম হালুয়াঘাটের যুবকরা যখন বাইকে ওঠে না তো বাবুই ভিন্ন, ঠিক না? হুম, বাপ ভিন্ন না? কিন্তু যদি পিছনে আর কেউ থাকে তাহলে তো ফুল চার্জ একবারে। দেখেন মাথা সব নিচা করতেছে, ফুল চার্জ। জান্নাত এরকম থাকবে, শুধু পিছে, সামনেও থাকবে, পিছেও থাকবে, আবার উইরা যে আরেকটার কাছে যে নামবে। আল্লাহ বানায় রাখছে। রব্বে কাবার কসম, উম্মত বানাও নিজেকে, উম্মত জীবন গড়ো, উম্মত বানানোর মাধ্যমে জীবনটাকে শুধু গড়ো। ষাট সত্তর বৎসরের জীবন পড়া যাও। আজকে উম্মত উম্মত গড়ে নাই বিদায় সবকিছু থাকা সত্ত্বেও সবচেয়ে বেশি নির্যাতিত। কোনো কারণ নাই নির্যাতিত হওয়ার, শুধু একটাই যে উম্মত নবীর ইজ্জত রাখে নাই। ইজ্জত, আমরা নবীর ইজ্জত রাখি নাই। যদি ইজ্জত রাখতাম, যখন গায়ে কাপড় ছিল না, পায়ে জুতা ছিল না, হায় হায় পেটে ভাত ছিল না, মাথা গুছার ঠাই ছিল না, মাসের পর মাস চুলা জ্বলতো না, ক্ষুধার তাড়নায় পেটে পাথর ছিল, ওই সময় হাত উঠাইতে দেরি, আকাশ থেকে ফেরেশতা নামতে দেরি করে নাই। আজকে চৌচল্লিশতম রাত্র চলতেছে ফিলিস্তিনে, সারা দুনিয়ার মুসলমান চোখের পানি ঝরাইতেছে, এখন পর্যন্ত একটা ফেরেশতার দেখা পেলাম না। ওই আল্লাহ, ওই আল্লাহ আমরুহু বাইনাল কাফি ওয়ান নুন ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। ওই আল্লাহ। কারণ আমরা উম্মত হতে পারি নাই, নবীজির ইজ্জত রাখি না, ইজ্জত, যার কারণে আজকে নির্যাতিত। নবীর ইজ্জত যদি রাখতে পারতাম, সবগুলা নাও যদি রাখতে পারতাম, একটাও যদি রাখতে পারতাম, জমিনে তো পা রাখতে দেরি, চাদরে রাখতে দেরি, সেজদা করতে তো দেরি করেন নাই, লম্বা সেজদা, সেজদা তো করেন নাই, মেসেজ তো দিছিলেন উম্মতকে, উম্মত নামাজ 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 নামাজ।
যাওয়ার সময় তো চিৎকার দিছেন, আসসালাহ আসসালাহ আসসালাহ। ওই উম্মত, ওই উম্মত নামাজ দিলেন পঞ্চাশ ওয়াক্ত, ভালোবাসার বশীভূত হয়ে কমায়া দিয়া পাঁচ বানায়া দিলেন যে পঞ্চাশ ওয়াক্ত খাটবে তো খাটবে কি করে, পরিশ্রম তো কমায়া দিলেন, সোয়াব তো কমাইলেন না, সোয়াব তো পঞ্চাশের জায়গায় পঞ্চাশই রাখলেন। সোয়াব কি কমায়া দিছে নাকি? পঞ্চাশও তো ভুল, পঞ্চাশ দিয়েও বলছেন মনে হয় কম দিয়া দিছি বন্ধুর উম্মতরে। তো বন্ধুর কানে কানে বইলা দিছে, বন্ধু উম্মতকে বললেন জামাতের সাথে পড়তে আরো সাতাশ গুণ বাড়ায়া দিব, মানে এক ওয়াক্ত পড়বে দুইশো সত্তর ওয়াক্তের সওয়াব পাবে। এক ওয়াক্ত কত সওয়াব? দুইশো সত্তর ওয়াক্তের সওয়াব পাবে। পরিশ্রম তো কমায়া দিলেন, সওয়াব তো বাড়ায়া দিলেন। একটু আগে দেখি আপনাদের দিলে লাগে কিনা। মুসা আলাইহিস সালাম বলছিলেন আরো কমায়া নিয়ে আসেন, আমি দুই বেলা পড়াইতে পারি নাই, আপনি পাঁচ বেলা কোত্থেকে পড়াবেন? তো আমাদের নবীজির ভিতরে জ্বলতে ছিল, লজ্জায় চেহারা লাল হয়ে গেছে, বলছে লজ্জা লাগে, কিন্তু ভিতরে ব্যথা ছিল, যদি না পড়ে। আমার মনে হয়, আমার ধারণা, তখনই মনে হয় আল্লাহ কানে কানে বলে দিছেন, বন্ধু নিয়ে যান, আমি বাড়ির থেকে ডাইকা ডাইকা পড়ায় নেব। আজান তো আল্লাহর ডাক, কোন আল্লাহ ডাকে? যুবক, তোমাদের পায়ে হাত রেখা বলি, আমি জানি, আমি জানি, আমি জানি হালুয়াঘাটেরও বাড়িতে বাড়িতে ওয়াইফাই আছে, আমি জানি অধিকাংশ বাড়িতে ওয়াইফাই আছে, প্রত্যেক বাড়ি উপজেলায় ওয়াইফাই আছে, আনলিমিটেড। দেখো, তোমার পায়ে হাত দিয়া বলি, আজকে যায়া নিরানব্বই নামের অর্থ দেখো যে তোমাকে কোন আল্লাহ ডাকে। শুধু আল্লাহ ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিন ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত-তাওয়াব আল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলকি ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে আল্লাহ। জান্নাতের চাবি দিতে ডাকে, জান্নাতের চাবি দিতে ডাকে। চাবি নামাজের জন্য না, নামাজ তো বাহানা, রুকু সেজদা তো বাহানা। দেখার বিষয় তো কে ডাকে সাড়া দিয়ে মসজিদে চলে আসলো, যায় নামাজে দাঁড়ায় গেল, কে আল্লাহু আকবার চিৎকার দিয়ে হাত বান্ধা ফেললো। দেখার বিষয় তো এটা, নামাজ তো উদ্দেশ্য না। জান্নাতের চাবি দিতে ডাকে, নাইলে এই মাদ্রাসার মক্তবে কেন পড়াবে? পঁয়ষট্টিটা হাদিস নুরানিতে পড়ায়, তিন নম্বর হাদিস মিফতাহুল জান্নাতি আসসালাহ, জান্নাতের চাবি দিতে ডাকে। আসেন, আমি শেষ জায়গায় চলে আসছি, আরো বক্তা আছে, আসেন নিজেকে উম্মত বানাই, উম্মত বানাই। প্রথম তওবা করি, যা করে ফেলছি ভুল ভুল, ওটার জন্য তওবা করি। রাজি তওবা করতে? হ্যাঁ, কে কে রাজি দেখি? তাহলে হাত উঠাই বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামান যদি মনের থেকে কইরা থাকেন তাহলে রব্বে কাবার কসম মাফ। আজকের থেকে নতুন আপনি জীবন শুরু করতে পারেন। যুবক, তোমার জীবন আজকের থেকে নতুন মনে করো, অতীত মাফ হয়ে গেছে। আল্লাহ এখন প্রথম আকাশে, আল্লাহ এখন চিৎকার দিতেছে, হালমিম মুস্তাগফির ফাআগফির আলা উম্মতে মুহাম্মাদি, কে আসিস মাপ চাবি? আমি সারাদিন অপেক্ষায় ছিলাম, কে মাপ চাবে আমি মাপ করব। দিনে রাত্রের তিন ভাগের এক ভাগ অপেক্ষায় ছিলাম, কে মাপ চাবে আমি মাপ করব। তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে, বিদায় আমি নাইমা চলে আসছি, এখন ডাকতেছি, আয় মাপ করব, আয় মাপ করব, আয় মাপ করব, মা। আর আজকের থেকে অঙ্গীকার করি যে আমি উম্মত হইয়া চলব। রাজি? উম্মতের সবচেয়ে বড় নিদর্শন হইল পাঁচ ওয়াক্ত নামাজ। লা হাদ্দা ফিল ইসলাম লিমান লা সালাতা লা।
বাইনাল কুফরি ওয়াল ইসলাম তারকুস সালাহ। শুধু শুধু ইমাম ভাই আব্দুল কাদের জিলানী লেখেন নাই, পীরানে পীর, বড় পীর আব্দুল কাদের জিলানী লেখছেন। এই জন্য বলতেছি, ওর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই, ওর চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই, ওর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই, ওর চেয়ে বড় হতবাগা কেউ নাই, ওর চেয়ে বড় হতবাগা কেউ নাই, ওর চেয়ে বড় নিকৃষ্ট কেউ নাই যে আজান শুনলো নামাজ পড়তে আসলো না। বলছে ওর চেয়ে নিকৃষ্ট কেউ নেই। তারপরে দলিল নিয়ে আসছেন, শুকর পর্যন্ত বলে সকালবেলা কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি।